ব্যাপার সকাল সকাল আমাদের বাড়িতে আজ কাজে যাসনি কাজে যাচ্ছি তোর ভাবি লাড়ু করেছে তো তাই তোর লেগে এসছি ভাবি এসব খাবার খাইতেও পারে ও গো এ তো কিছু সাইডি খাইতে দাও না না আমি রোজা আছি তুই জানিস নি আরে চিসি তোদের রোজা শুরু হইছে তো আমার মনেই নাই খাওয়ার কথা বলিস কিছু মুনা করিস নি ভাই আমি তোর কথা কিছু মনে করতে পারি ঠিক আছে থাক আমি কাজে চলে গেলাম হে দেখো কি গো লাড়ুগুলো ফেলি দিলি কেন ওই মুসলিম হাতে নাড়ু আমি খাবো না তাই বলি তুমি ফেলি দিবা অত বাড়ি থেকে ছোটবেলা থেকে খাই আমি মানুষ তুমি না খেলে না আমি খাবো নির্মল বোমা ঠিকই কইছে মুসলমান দেখলি অত মাতামাতি করো না বন্ধু আছে রাস্তা আছে বাড়িতে সব অসুত করো না এখন আমারে সারা বাড়ি গঙ্গা জল ছিটাইতে হইবু মা এই সব আবল কথা বলা না তো আমাদের একটাই ধর্ম আমরা মানুষ সবাই এক সঙ্গে মিলেমিশে চলবো বাবা আমার জন্য কইছি না সমাজে থেকে তাকে দেখ ওরা কি কইছে কে কি বললো ও আমি দেখব না সবই আমার বন্ধু বন্ধুই থাকবে শফিক বাড়িতে আছি হ্যাঁ আছি কি ব্যাপার তুই মাঠ ঠিক আসছি নাকি হ্যাঁ ভাই তোদের রমজান মাস পড়েছে তাই গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসলাম তোর আবার সব কাজে বেশি বেশি এত ছোট কাঠার পরে কি দরকার বড় হলে দিতে পারতি বেশি কথা বলিস নি তো এই এসরটা খেয়ে দেখবি হেভি টেস্ট ঠিক আছে খাবো এফটাই টাইম হয়ে যাচ্ছে হাত মুখ ধুয়ে আয় একসাথে খাবো না রে শফিক অন্যদিন এসে খাবো বাড়িতে গরু ছাগল আছে তুলতে হবে জানি তোকে গরু ছাগল তুলতে হবে ও গো লাচ্চাটা রান্না হয়ে গেছে নির্মলকে খেতে দাও তো এই এই দিকে শোনো কি হলো বলো আমি পাঁচ কেজি লাচ্চা রান্না করেছি নাকি ঠিক আছে লে আমাকে তুই লাচ্চা দিতি আমার ভাগটা তুই ওকে দে ঠিক আছে তাই দিছি ওকে বসতে বলো এটা খেলে সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে সামনে মানাবো কি করি আরে আমি অর্ডার দিয়েছি শফিক তুই হিন্দু হয়ে গেলি না নির্মল মুসলিম হয়ে গেল বলছেন মরুল সেব বলবো না তোদের যা চলন বলন তুই যাচ্ছিস হিন্দু বাড়িতে খেতে নির্মল আছে তোদের বাড়িতে খেতে তোদের ব্যাপারটা কি বলতো মরল সাহেব ব্যাপার কিছুই না ও আমার বন্ধু ও কি আমার বাড়িতে আসতে পারবে না না যাবে না আমাদের এই সমাজের একটা নিয়ম আছে অন্য ধর্মের লোকের সঙ্গে বেশি পীড়িত করা যাবে না ওকে এক করে বাড়ি যেতে বল ঠিক আছে মরল সাহেব সবিককে কিছু বলেন না আমি বাড়ি থেকে চলে যাচ্ছি এই কোথায় যাচ্ছি আগে খাওয়া দাওয়া করি যা এই সফিক তুই বেশি বাড়ি বাড়ি করিস না হলে না গ্রাম থেকে ধাক্কা দিয়ে বের করে দেবো এই নানমুল সাহেব ওকে বের করিবেন না আমি এক কোণে চলে যাচ্ছি এই চল নির্মল বাড়িটা আছে কি ব্যাপার আপনি কেন আছেন আমাদের বাইতে আমার স্বামীকে অপমান করে আপনার শান্তি হই নাই এখন আমার বাইতে এসে অপমান করতে ভবি আমি কেন অপমান করব আমাদের গ্রামে মরলে উল্টো কথা বলেছে আমরা সব বুঝি আমার ছেলেকে প্ল্যান করে বের করে দিছো তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও ঘা ঘা ঢাকাটি বের করে দেবো মা তুমি কাকে ঘা ঢাকাটি বের করে দেবো বলছো ওখানে অপমান করবে অপমান করে সর গ্রামের লোক দেখো গা গ্রামে কার পাতা জো নাই সবাই তোমার বন্ধুর নামই করছে কে কি বলছো ও দেখে আমার লাভ নাই আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে এই সবিক ভেতরে আয়

ও তো বাড়িতে নাই একটু মাঠ ফোন এ গেছে মাঠে তো সার রাত থাকবে না আসুক তারপর দেখছি হ্যাঁ চ শো গে ভাই এইবারটা নির্মল আছে ওকে দেখবো ঠিক আছে চ হু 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 ম সব কি বললো তোমার কি লজ্জী লাগে না আমি তোমাকে বারবার বারণ করি ও তো ভাতটা না যাইও না আমার কথা তো শুনবো না এখন সবগুলো খেপে গেছে তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে পালিয়ে যাও তাহলে তোমার ঠেঙি মেরে ফেলবে হ্যাঁ হে ভীষণ নির্মল নির্মল করছিল ও অন্নমে কি বললো নির্মল যদি আমাদের বাড়িতে আসে কাউকেও ঠেঙি মেরে ফেলবে ও আমি নির্মলে করতে উঠতে দেবো না হে নির্মল দাদা দাদা তুই কোঠে যাচ্ছিস আমি তোদের বাড়িতেই যাছ নতুন গাছে কটা বেগুন হয়েছে তো তাই দিতে তুই আমাদের পরে যাসনি ভাই তুই আমাদের পরে গেলেই তোকে মারবে আমি আবার কি অন্যায় কোনো তা আমাকে মারবে শুধু তোকে না রে ও আমাকে শুধু মারবে ও আমাকে পগলের মতন ওরা খুঁজে বেরোচ্ছে তোর কোনো ভয় নাই তুই আমাদের বাড়িতে স কে কি করে দেখছি কি ঠাকুর মশাই আপনি আমাদের বাড়িতে তুমি একটা মুসলিম ছেলেকে বাড়িতে সঙ্গে করে নিয়ে আসতেছো তুমি কি জানো না আমরা কিভাবে চলি দেখুন ঠাকুর মশাই এটা আমার ছোটবেলাকার বন্ধু আমরা এক সঙ্গে চলাফেরা করি এতে আপনাদের আপত্তি কোথায় আপত্তি আছে তুমি হিন্দু একজন মুসলিম তোমাদের এই মেলেমেশে আমরা কোনোদিন মেনে নিতে পারবো না আমি এসব কিছু মানিনি আমি একটা জিনিসই জানি আমরা সবাই মানুষ তুমি বেশি কথা বলো না তো

এইখানে বসে কি করছি ইফতারের টাইম হয়ে গেছে যা সবকের জন্য খাবারের ব্যবস্থা কর তোমাকে এখনো বলছি তোমার এই মুসলিম বন্ধুর জন্য সমাজ ত্যাগ করো না পরে কিন্তু তুমি অনেক বিপদে পড়বে বন্ধুর জন্য মরতেও রাজি আছি তুই বেশি কথা বলিসনি তোকে যা বলেছি তাই কর আমিও দেখছি তোদের এই বন্ধুত্ব কিভাবে টেকে দেখলেন যে আপনার জন্য ইফতার রেডি হয়ে গেছে আসেন ঠিক আছে আসছি ইফতারটা না হয় টোটে বাড়ি খুলবো কিন্তু নামাজটা কোথায় পড়বো আমি তো মজিতেও যেতে পারবো না কেন আমাদের বাড়িতে নামাজ পড়বি ওয়ালি তোকে টেনশন করতে হবে না চ ইফতারের টাইম হয়ে যাচ্ছে ইফতারটা করি লাগা। ভাই আপনার জেনে লেবু দিয়ে শরবত করে নিয়ে এসেছি খেয়ে নিন ভাবি হে কোনো টাইম হয়নি টাইম হয়নি তো কি হয়েছে শরবত যাহাতে ধরে রাখে নয়তো পড়ে যেতে পারে আই পড়বে না তুই যা তো কি ব্যাপার সবকিছুর সাথে এত ভালো ব্যবহার করছিস কোনো জ্ঞান তো নাই তো দাঁড়া এই সরবতটা তুই খা আর তোর সরবতটা আমাকে দে কেনে রে আরে দে তো